এক গ্রামে রহিম নামে এক গরিব কৃষক থাকত। ছোট্ট জমি, দুইটি গরু আর নিজের হাতের পরিশ্রমই ছিল তার সব সম্বল। সারা বছর মাঠে কাজ করেও পেট ভরত না, তবুও সে সৎ ছিল। কখনো কারো ক্ষতি করেনি। একদিন পাশের জমির ধনী মালিক করিমের ধানক্ষেতে আগুন লেগে যায়। ধানের গাদা ছাই হয়ে গেলে করিম গ্রামে হইচই করে বলে, এটা রহিম করেছে, আমার জমি দখল করার জন্য। অথচ রহিম জানত, সে কিছুই করেনি। পঞ্চায়েতে বিচার হল। ধনী করিম টাকা দিয়ে মিথ্যা সাক্ষী দাঁড় করাল। গরিব রহিমের পক্ষে কেউ দাঁড়াল না, কারণ ধনীর ভয় সবাই পায়। বিচার শেষ হতেই গ্রাম প্রধান বলল, রহিম, তুমি দোষী, তোমার শাস্তি জেল। রহিম স্তব্ধ হয়ে গেল। তার বৃদ্ধ মা কেঁদে ফেলল। সে শুধু বলল, আমি নির্দোষ, কিন্তু সত্য একদিন বের হবেই। জেলে গিয়ে সে অন্য কয়েদিদের কৃষিকাজ শিখাতে লাগল, গল্প শোনাতে লাগল। কয়েক মাস পর হঠাৎ খবর এল, আসল অপরাধী ধরা পড়েছে। সে করিমেরই এক লোক, যে ধান চুরি করতে গিয়ে আগুন লাগিয়ে ফেলেছিল। রহিম মুক্তি পেল, কিন্তু ততদিনে তার জমি নষ্ট, গরু বিক্রি হয়ে গেছে। তবুও সে হাসল আর বলল, যা হারিয়েছি আবার পাব, কিন্তু যে সততা হারালে তা আর কোনোদিন ফিরে আসে না। যদি চাও আমি এই গল্পটা আরেকটু বড় করে গ্রামের দৃশ্য, আদালতের বিচার আর রহিমের মনের কথা যোগ করে উপন্যাসের মতো লিখে দিতে পারি।